আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাজারের সার্বিক পরিস্থিতি কিছুটা খারাপ এবং কি একটি সিদ্ধান্ত আসবে সেই আশায় সকল বিনিয়োগকারী রয়েছে। তো আজকে একটি stock নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। স্টকের আলোচনাটি আপনারা অন্ততপক্ষে শুনবার চেষ্টা করবেন কি বোঝাতে চাচ্ছি। তো যে স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা শিরোনামটি ফলো করেছেন, খেলোয়াররা যদি এই স্টকটি নিয়ে খেলে, তাহলে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটির বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি। যে কোনো মুহূর্তে যে কোনো ৩,৩০০ বিনিয়োগকারী যদি এগিয়ে আসে তাহলে স্টকটিকে যে কোনো সময় যে কোনো মুভমেন্টে নিয়ে যেতে পারবে। শুধুমাত্র ৩,০০০ বিনিয়োগকারী যদি এক হয়, যে এক হয়ে এই ৩,০০০ বিনিয়োগকারী এই স্টকটিকে নিয়ে মনে করেন কিছু একটা করতে চাইবে, তাহলে এটি সম্ভব। কারণ এই কোম্পানিটির share সংখ্যা অনেক কম রয়েছে। যে সংখ্যাটি রয়েছে আপনারা যদি জানেন তাহলে অবাক হবেন। আর ইতিমধ্যে অনেকেই জানে, আপনারা জানেন গেমলিং যারা করে থাকে, যারা গেমলার, তারা কিন্তু এই ছোট ছোট share সংখ্যা যাদের যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিটি নিয়েই কিন্তু তারা কিছু খেলাধুলা করে। তো আমি বলবো যে এই মুহূর্তে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয়, এটি ৩,০০০ বিনিয়োগকারী যদি একসাথে হয় তাহলে কিন্তু এই স্টকটিকে যে কোনো মুভমেন্টে নিতে পারবে। আর আপনাদেরকে কিছু ক্যালকুলেশন আজকে বোঝাবো, যে ক্যালকুলেশনটি আপনারা যদি বুঝেন এবং এই ক্যালকুলেশনগুলো আপনারা যদি ৩,০০০ বিনিয়োগকারী ধারণ করেন তাহলে আশা করি এই স্টকটিকে যে কোনো মুভমেন্টে নিতে পারবেন এবং স্টকটি ভালো একটি প্রাইসেও নেওয়া সম্ভব। আর আমি আপনাদের সাথে যে আলোচনাটি যে স্টকটি নিয়ে করতে যাচ্ছি সেই স্টকটি নিয়ে কিন্তু গেমলিং যারা করে থাকে তারাও কিন্তু এভাবে গেমলিং করতে পারে, কারণ স্টকটি share সংখ্যা অনেক কম রয়েছে। তো চলুন যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির চার্টটি আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন, কিন্তু স্টকের নামটি দেখতে পারতেছেন না। চলুন সর্বপ্রথম আমরা স্টকের নামটি জানার চেষ্টা করি।
আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন, নামটি ISN। এই স্টকটির share সংখ্যা রয়েছে 1,09,20,003টি share রয়েছে। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা আপনারা জানেন, এই কোম্পানিটির যে share সংখ্যাটি আমি বললাম, এটি একটি IT সেক্টরের share. এবং এই যে আপনাদেরকে বললাম যে share সংখ্যাটি 1,09,20,003টি share সংখ্যা রয়েছে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। তো এই কোম্পানিটির আপনাদেরকে আমি আগেই বলেছি একটি ক্যালকুলেশন বোঝাবো, যে ক্যালকুলেশনটি আপনাদেরকে অনেক সহায় করবে, সহযোগিতা করবে। তো চলুন আমি একে একে সব কিছু বোঝানোর চেষ্টা করি। এই কোম্পানিটি 2002 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি মার্কেটে বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। তো এই কোম্পানিটি আপনারা জানেন তার ফার্স্ট, এটি জুন ক্লোজিং একটি stock. এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় হয়েছে 9 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় হয়েছে 9 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় হয়েছে 2 পয়সা। তাহলে 9 মাসে টোটাল 20 পয়সা আয় হয়েছে। তো দেখুন এইগুলোকে আমরা যেটি বলি লো পেড, হ্যাঁ, স্বল্প মূলধনী কোম্পানি। তো এই কোম্পানিটির পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে কত? পাবলিকের হাতে টোটাল পার্সেন্টেজটি হলো 69.84, তার মানে 69.84% হলো পাবলিকের হাতে রয়েছে। তাহলে পাবলিকের হাতে টোটাল share সংখ্যা কত রয়েছে? পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 76,26,530টি। তো এটি একটি হলো দেখুন মাত্র 76,26,530টি share হলো পাবলিকের হাতে রয়েছে। তাহলে পাবলিক কিন্তু যে কোনো সময় এই share সংখ্যাটিকে যে কোনো র্যালি করতে পারে। এবং এই যে বললাম 3000 বিনিয়োগকারী যদি একমত হয়, একতা প্রকাশ করে, একসাথে যদি তারা যদি কোনো স্টকটি নিয়ে কোনো খেলাধুলা করার ইচ্ছা থাকে, তাহলে এই যে এই স্টকটিকে কি করতে পারে সেটি আপনাদেরকে বুঝাবো। আরেকটি বিষয় দেখুন, এই ডাইরেক্টরের হাতে রয়েছে 21.48। ডাইরেক্টর কিন্তু এখানে 30% করতে হবে। তো এটি আপনারা নজরে রাখবেন, এটি করতেই হবে। আরেকটি বিষয়, ইনস্টিটিউট যারা রয়েছে এটি 8.68, এটিও কিন্তু আরও বাড়তে হবে, কারণ 2% করে যদি এক একজন ইনস্টিটিউট যদি তাদের ধারণ করার ক্ষমতা রাখার অবস্থান হয়ে থাকে, তাহলে কিন্তু এখন যে পয়েন্টটি দেখতেছেন এই পয়েন্টটি কিন্তু বাড়তে হবে, তাহলে পাবলিকের কাছ থেকে ক্রয় করতে হবে। তো এখন আপনাদেরকে যে ক্যালকুলেশনটি বোঝানোর জন্য চেষ্টা করতেছি, দেখুন এই যে ৭৬,২৬,৫৩০টি share রয়েছে পাবলিকের হাতে এই মুহূর্তে। যদি ৩,০০০ বিনিয়োগকারী এই স্টকটিকে ক্রয় করে, এক একজন বিনিয়োগকারী যদি ২৫৪২টা করে ২৫০০ সামথিং share যদি ক্রয় করে, তাহলে ৩,০০০ বিনিয়োগকারীর হাতে যদি এই পুরো স্টকটি ক্ষমতাটি চলে যায়। তো ২৫০০ সামথিং, মনে করেন ২৫৪২টা করে যদি stock ক্রয় করে, তাহলে কিন্তু ৩,০০০ বিনিয়োগকারীর হাতে পুরো ক্ষমতাটি চলে যায়। তো এই মুহূর্তে আপনারা যদি প্ল্যানিং করেন, আপনারা যদি সকলে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত প্রায় অনেক বিনিয়োগকারী রয়েছে, তার মধ্যে যদি ৩,০০০ বিনিয়োগকারী তারা যদি প্ল্যানিং করে যে ২৫৪২টা করে stock ক্রয় করবে, তাহলে কিন্তু এই যে ৩,০০০ বিনিয়োগকারী যদি এই ধারণ করে রাখে এই স্টকগুলো, তাহলে তারা কিন্তু এটিকে অনেক প্রাইজে নেওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি আপনাদেরকে একটি সহজ ক্যালকুলেশন বোঝানোর চেষ্টা করলাম। আবার এই প্রতিষ্ঠানটি কিন্তু ইদানিং কিছু কিছু হলো প্রফিট করতেছে, তাহলে প্রফিটও হচ্ছে। আবার এই স্টকটি যদি তাদের মূলধন বাড়াতে হয়, তাহলে কিন্তু তাদের একটি রাইট শেয়ারের মাধ্যমে তাদের মূলধনও বাড়াতে হবে। তো আমি যেটি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি, দেখুন আজকের যে শিরোনামটি দিয়েছি, যে এই শিরোনামের যে ক্যালকুলেশনটি, সেটি হলো যে যদি এই ৩,০০০ বিনিয়োগকারী এই স্টকটি নিয়ে যদি কোনো খেলাধুলা করার ইচ্ছা থাকে, যদি ৩,০০০ বিনিয়োগকারী এই স্টকটিকে নিয়ে কিছু করতে চায়, তাহলে এই ৩,০০০ বিনিয়োগকারী যদি একতা প্রকাশ করে, তাহলে ২৫৪২টা করে share তাদের ধারণ করে যদি কিছুটা অপেক্ষা করে এবং তাদের নিয়ন্ত্রণে নিয়ে যদি তারা যে কোনো প্রাইজে তারা সেল করতে পারবে। তো এটি হলো একটি যদি আমি জানি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে share market নিয়ে গ্রুপ থাকে। তো এই গ্রুপ নিয়ে যদি যারা কাজ করে, তারা যদি একসাথে হয়ে ৩,০০০ বিনিয়োগকারীও হতে পারে আর এই ২৫৪২টা করে যদি share ক্রয় করতে পারে, তাহলে তাদের হাতে কিন্তু এই ক্ষমতাটি চলে যাবে। এবং তারা যদি ইচ্ছা করে যে আমি ভালো প্রফিট করে তারপর এই স্টকটি সেল করব, এটিও কিন্তু সম্ভব। তো আপনারা এই স্টকটির তথ্যগুলো যে আমি প্রকাশ করলাম, আপনারা অবশ্যই ডিএসইর ওয়েবসাইট থেকে গিয়ে তথ্যগুলো জানার চেষ্টা করবেন। আশা করি আপনারা এই তথ্যগুলো বুঝতেই পারতেছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে সবসময় বলে থাকি, এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে, কিন্তু সামথিং এটিও আপনারা ফলো করবেন। আর বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে এই কোম্পানির ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট থেকে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। তো কোম্পানিটির share সংখ্যা অনেক কম রয়েছে, দেখতে পারেন। আর যে share সংখ্যাটি পাবলিকের হাতে বর্তমানে রয়েছে, আমি আপনাদেরকে ক্যালকুলেশনটি বোঝানোর চেষ্টা করলাম। এটি যদি মনে করেন ছোট ছোট করে 3000 বিনিয়োগকারী যদি একতা প্রকাশ করে এবং একসাথে মিলে যদি 2542টা করে share ধারণ করে, তাহলে স্টকটি অনেক হাই প্রাইজে নেওয়া সম্ভব। তো ভালো থাকেন, আজকের মতো এখানেই stock নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে share করে অন্যদেরকে শোনবার সুযোগ করে দিতে পারেন। এটি মনে হচ্ছে যে এই আলোচনাটি সবার জানা উচিত।